যারা বিদেশ ভ্রমণ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করবেন। যারা আপনারা চেন্নাই যান বা বেঙ্গালুরু যান বা কেরালা যান, তো এন কথা হইলো আমরা ট্রেনে বা ফ্লাইটে যাই, তো আমাকে আসামের থেকে এত সুন্দর একটা ফেসিলিটি বাস দিয়ে শুরু হয়েছে। এই যে দেখেন, আমি স্ক্রিন রেকর্ডিং গুনা চালিয়ে দিতেছি। এই বাসগুনা দেখতে একদম লাক্সারি লাক্সারি বাস। আপনি বাসগুনায় উঠে আপনি একবারে ডাইরেক্ট নগাঁও থেকে কেরালা যা পাইবেন, বরপেটা থেকে কেরালা যাবেন, বঙ্গাইগাঁও থেকে, ধুবড়ি থেকে, নলবাড়ি থেকে, কোন থেকে আপনি যাবার চান কেরালা, সেখান থেকে যাইতে পারবেন। আবার যদি ইচ্ছা করেন যে না, আমি কেরালা থেকে আসামে আহম, আসামের যে কোনো জায়গায় আপনি আসতে পারেন ডাইরেক্ট বাসে। আপনার এখানে এই যে ট্রেনের টিকিট কনফার্ম হবো না নাকি, এগুলোর নিগা টেনশন করার দরকার নাই। আপনারা যদি বাস দিয়ে ট্রাভেলিং করবার নিগা চান, তাহলে এই যে একটা নম্বর দিয়ে দিছি দেখেন। আপনারা যদি এই লাক্সারি বাসগুলো দিয়ে ট্রাভেলিং করবার নিগা চান, তাহলে আপনারা টাইটেলে একটা নম্বর দিছি, ওই নম্বরে আপনারা ফোন করে যোগাযোগ করবেন। এক দুদিন আগেও যদি আপনি বুক করেন টিকিট, তাও বুক করতে পারবেন। তো টিকিট বুক করবার নিয়ে একটা নম্বর ওটা আমি দিয়ে দিছি। তো এর কথা হইলো, বাসে যে আপনি সফর করবেন, আপনি ভিআইপি বাস, তার মানে আপনি দেখলে দিশা পাবেন, কোয়ালিটি আছে, টিকিটের কম দাম বেশি দাম এরকম আছে, কিন্তু কথা হইলো সুন্দর ফেসিলিটি, আপনি হুইয়াও যাবেন বইয়াও যাবেন, আপনার ইচ্ছা। আর বাসগুলো দেখতে দেখেন কত সুন্দর দেখা যায়, সুন্দর সুন্দর বাস। আসামের যে কোনো প্রান্ত থেকে আপনি কেরালা যাইতে পারবেন। আবার কেরালাবাসী ধরেন কেউ আছেন, কেরালা থেকে আসামে আইতে চাইতেছেন, ওইখানে কাম করছেন, এখন বাইতে আইয়া পড়বেন। এই যেমন ঈদের সিজনে আই পড়ছেন, বাইতে আইবেন, তাহলে আপনি ইচ্ছা করলে বাসে আইতে পারেন। খুব ইজি প্রসেস, জাস্ট এই যে অনলাইনের যেটা নম্বর ওটা দিছি, ওটা কল দেন, টিকিট বুক করে নিয়ে যাবো গা। তারপরেও যদি কন যে না, টিকিট কোন দিকে কাটুম বা ফ্লাইটের টিকিট কোন দিকে কাটুম বা ট্রেনের কোন দিকে কাটুম, এই টিকিটগুলো কাটবার নিগেও যদি প্রবলেম হইতাছে, তাহলে আপনারা ওই নম্বরে যদি যোগাযোগ করেন যে আমি ট্রেনে যাবো, ট্রেনের টিকিটও করতে পারবো, ফ্লাইটের টিকিট লাগে ফ্লাইটের টিকিটও করতে পারবো। তো এখন কথা হইলো আপনারা এই নাম্বারগুলো যোগাযোগ করেন, তার বাদে আপনারা যাইনা বুঝা টিকিটগুলা কাটেন। SM Travels bus service, আপনি কলকাতা থেকে, বিহার থেকে, যেখান থেকে যাইতে চান, বাস সার্ভিস অ্যাভেলেবল হয়ে গেছে গা। আসামে তো পুরা চলবান হয়েছে, চাহে নগাঁও ডিস্ট্রিক্টের হন, চাহে বরপেটা ডিস্ট্রিক্টের, যেখান থেকে হন, আপনারা যাইতে পারবেন। এই SM Travels daily bus সার্ভিসে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বরটা দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপও করতে পারেন, তার বাদে কলও করতে পারেন। ওনাদের কল করে আপনার টিকিটটা আগে বুক দিয়ে নেবেন, তারপরে আপনি যেখান থেকে আপনার রিসিভ করুন লাগে, যেমন আপনি বরপেটার মানুষ, আপনার বরপেটা থেকে রিসিভ করে নিয়ে যাওয়া লাগে, আপনার একটা টাইম দিব, ওই টাইম মতো আপনার বরপেটা থেকে রিসিভ করে নিয়ে যাবো, ডাইরেক্ট কেরালা নিয়ে আপনারা পৌঁছে দিব।